এসেছি আমার প্রিয় দর্শকবৃন্দ এবং আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীরা, যারা আমার থেকে বয়সে বড় তারা আশীর্বাদ করবেন যাতে এই প্ল্যাটফর্মে আমি সবাইকে একটু একটু করে কাজ দিতে পারি, এবং যারা ছোট আছো তারা ভালোবাসা দিয়ে এইভাবে ভরিয়ে দাও এই চ্যানেলটিকে। চলো আজকে ভিডিওটি হচ্ছে, অর্থাৎ এটা কালকে আপলোড করার কথা ছিল কিন্তু কালকে করতে পারিনি, তার কারণ ছিল। চলো আমি সকাল সকাল কিন্তু আজকে তোমাদের আপলোড করে দিলাম। তো আজকে হচ্ছে এই যে ভিডিওটা কি না, কম্পিউটার থাকলে তোমরা কাজ পাচ্ছ, কিন্তু যাদের নেই কিন্তু এই কাজটা কিন্তু ঘরে বসে, হ্যাঁ ঘরে বসেই করতে পারছো। একদম 10টা থেকে 5টা বা 6টার মধ্যে ডিউটি তোমার শেষ হয়ে যাচ্ছে। তো রবিবার আবার ছুটি থাকছে। তো এইরকম একটা কাজ ঘরে বসে যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে তাদের জন্য তো আজকে কাজটা একদম খুব সুন্দর বলে দিচ্ছি, কোনো ব্যাপার নয়। কিন্তু যাদের নেই তারা কি করবে, তাদের জন্য একটু হোল্ড করবে, শেষ পর্যন্ত থাকো, আমি তাদেরও বলে দিচ্ছি। যদি সেটা করতে পারো তাহলে এই কাজটা তোমাদের জন্য। ওকে, কাজটা পুরোটা ভালো করে আগে বুঝে নাও, ভালো করে শুনে নাও। তার আগে একটা কথা বলে দিচ্ছি, যদি ভালো লাগে এই চ্যানেলটিকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যত পারবে শেয়ার করো, কারণ শেয়ার হচ্ছে না। শেয়ার করো এই জন্যই বললাম শেয়ারটা হচ্ছে না, কারণ আমি আগের দিন যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে তোমাদের ওয়ার্ক ফ্রম অফিসটা কিন্তু বলে দিয়েছিলাম যে কোন কোন কোম্পানিতে কাজ হবে, কত মাইনে হবে, কি কাজ করতে হবে, সমস্ত কিন্তু ডিটেলস উইথ ফোন নাম্বার তোমাদের দেওয়া ছিল। আজকের এই ভিডিওতেও ফোন নাম্বার তোমাদের দিয়ে দিচ্ছি। নতুন একটা কাজ সেখান থেকে এসেছে এবং তোমাদের কম্পিউটার যাদের যাদের রয়েছে আজকের এই কাজটা তাদের জন্য। চলো শুরু করছি। প্রথমে বলে দিচ্ছি লিমিটেড সিট কিন্তু লিমিটেড রয়েছে, মানে যে ফোন করবে সেই পেয়ে যাবে এটা কিন্তু হবে না। আর এই ভিডিওটাকে চরম পরিমাণে শেয়ার করতে হবে এই জন্যে যাতে তুমি যদি চাও তোমার কোনো ফ্রেন্ড যার কম্পিউটার বা ল্যাপটপ আছে বা যার ধরো কিনে নেওয়ার সামর্থ্য রয়েছে, কারণ তোমাদের তো ট্রেনিং ধরো মিনিমাম 30 থেকে 35 দিন তো ট্রেনিং চলবেই ধরো, তাই না? তো এই ট্রেনিং এর মধ্যে কিনে নেওয়ার ক্ষমতা যার আছে ভিডিওটা তাকে শেয়ার করে দিতে হবে, অবশ্যই করতে হবে। আর তোমাদের শেয়ার করার জন্যই এই প্ল্যাটফর্মটি আজকে এই জায়গায় পৌঁছেছে। অনেক অনেক ধন্যবাদ। চলো প্রথম হচ্ছে যোগ্যতা। এই কাজটার জন্য যোগ্যতা এইচএস পাস হলেই হচ্ছে, কিচ্ছু লাগবে না, জাস্ট এইচএস পাস। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে তোমাদের মাইনে কিন্তু 15,000 দিয়ে স্টার্ট হচ্ছে, অর্থাৎ আগের দিন যে কাজ দিয়েছিলাম সেই কাজের যা স্যালারি ছিল এই কাজেরও সেম স্যালারি রয়েছে, 15,000 দিয়ে কিন্তু তোমাদের মাইনে স্টার্ট হচ্ছে। ওকে, এবার যাচ্ছে ইনক্রিমেন্ট, সেম প্রসেস, অর্থাৎ তোমাদের 6 মাস অন্তর অন্তর কিন্তু এখানে ইনক্রিমেন্ট রয়েছে, 6 মাস অন্তর অন্তর। তবে একটা শর্ত রয়েছে, সেই শর্তটা আমি তোমাদের বলে দিচ্ছি, যেটা তুমি যদি রাখতে পারো তাহলে তোমার মাইনে 6 মাস অন্তর অন্তর বাড়বে, ঠিক আছে? ওকে, টার্গেট, প্রথম কথা হচ্ছে তুমি ঘরে বসে কাজ করছো, তোমার কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, কোনো রকম কোনো টার্গেট নেই গো। তুমি নিজের মতন করে নির্দ্বিধায় পুরোপুরি অফিসিয়াল টাইমে তোমার ঘরে বসবে এবং অফিসিয়াল টাইমে অর্থাৎ সন্ধ্যে 6টা বা 5টার মধ্যে তুমি উঠে যাচ্ছ। ওকে, ডিউটি আওয়ার্স কিন্তু খুব সুন্দর রয়েছে, আমি আবার বলে দিচ্ছি 30 জন। এখানে যেটা বলা হয়েছে যে 30 জন এখন প্রথম নেওয়া হবে, কারণ এদের একটা ব্যাচিং স্লট চলে, ব্যাচ, একটা ব্যাচ, দুটো ব্যাচ, তিনটে ব্যাচ। তো ডিসেম্বরে আশা করছি এদের এখন একটা ব্যাচ স্টার্ট হচ্ছে ঘরে বসে কাজের জন্য, আর একটা ডিসেম্বরের শেষের দিকে আর একটা ব্যাচ স্টার্ট হওয়ার কথা চলছে, তারপর দুটো ব্যাচ ফিল আপ হলে আবার 3 নম্বর ব্যাচ নাকি এদের স্টার্ট হচ্ছে। তার মানে বুঝতেই পারছো যে লিমিটেড কেন বললাম, কারণ একটা ব্যাচে 30-এর বেশি নেওয়া হচ্ছে না, লিমিটেডটা ওইখানটায়। তাই তুমি প্রথম ব্যাচে যদি আসতে চাও তাহলে প্রথমেই তুমি কাজ পেয়ে যাচ্ছ। তাই তাড়াতাড়ি যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারটায় কলটা করে নেবে, আজকের মধ্যে যখন করে নিচ্ছ। ওকে, আচ্ছা, ব্যাচ ওয়াইজ কিন্তু এখানে তোমাদের শিখিয়ে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে ব্যাচ ওয়াইজ। এবার এইখানে আর একটা জিনিস রয়েছে, আমি যে লোকেশনগুলো আজকে বলতে চলেছি সেই লোকেশনে যাদের যাদের বাড়ি রয়েছে ভালো করে বুঝতে হবে কিন্তু। তুমি তোমার বাড়িতে বসে কাজ পাবে এটা অবশ্যই ঠিক, কিন্তু তুমি যদি লেট করো ফোন করতে তাহলে কিন্তু তুমি তোমার ঘরে বসেও কাজ পাবে না, লোকেশনের কাছাকাছিও তুমি কাজ পাবে না। খুব মানে রিস্কেবল জিনিস, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস আমি এই ভিডিও শেষে যে নাম্বার তোমাদের দেবো সেই নাম্বারটা কল করে আর একটা জিনিস, অর্থাৎ আর একভাবে তুমি আর একটা কাজ পেয়ে যাবে, সেটা তোমাদের এই ভিডিওতেই বলে দিচ্ছি। ওকে, একটু হোল্ড করো। মেয়ে ছেলে উভয় নেওয়া হচ্ছে এখানে, ছেলে মেয়ে উভয় লাগছে। ওকে, কাজটা কি করতে হচ্ছে, খুবই সিম্পল কাজ। ফ্লিপকার্ট, অ্যামাজন, উইপ্রো, এই যে তোমাদের টেক মাহিন্দ্রা, এই যে কোম্পানিগুলো আছে না, এই কোম্পানিগুলো যে অর্ডারগুলো দিচ্ছে সেই অর্ডারগুলো তুমি ঘরে বসে তোমার কম্পিউটারে কিন্তু সেই অর্ডারগুলোকে ট্র্যাক করবে, অর্ডারগুলোকে জাস্ট হ্যান্ডেলিং করতে হবে, ঠিক আছে। যে এই অর্ডার এলো, এই অর্ডারটাকে আমাকে পুট করতে হলো। ডেটা এন্ট্রি অপারেটরের মতন কম্পিউটারে কিন্তু হালকা নলেজ থাকলেও কিন্তু তুমি এই কাজটা আরামসে করতে পারবে। এবং তোমাকে একটা কি করবে ওরা কিন্তু কম্পিউটার যদি তোমার থাকে ওই কম্পিউটার একটা সফটওয়্যার ওরা কিন্তু আপলোড করে দেবে, ইনস্টল করে দেওয়ার পর সেই সফটওয়্যারে কিন্তু কাজ হবে, ঠিক আছে। তার আগে ওই সফটওয়্যারে কিন্তু তোমাদের যখন ট্রেনিং হবে তোমাদের শিখিয়ে দেওয়া হবে, ওই সফটওয়্যারটা শিখিয়ে দেওয়ার পর একদম যখন তুমি একদম স্মার্ট হয়ে যাচ্ছ ট্রেনিং করার পর, সেই সফটওয়্যারটা তোমার কম্পিউটার বা তোমার ল্যাপটপে ইনস্টল করে দেওয়ার পর তারপরে তুমি কাজ শুরু করে দিচ্ছ। কি কাজ রয়েছে আবার বলে দিচ্ছি, যেসব অর্ডারগুলো আসবে সেগুলোকে জাস্ট হ্যান্ডেলিং করা এবং সেগুলোকে এন্ট্রি করা, ঠিক আছে। ওকে, এরপর নেক্সট হচ্ছে কাজ কখন শুরু করছো? কাজ শুরু করছো সকাল 10টা থেকে 6টা, আর নচেত যদি কেউ 9টায় যুক্ত হতে পারছো তাহলে 9টা থেকে 5টা পর্যন্ত তোমাদের ডিউটি থাকছে। ওকে, এবার নেক্সট দেখো ছুটি, সপ্তাহে তো 4টে ছুটি নর্মাল তোমরা পাচ্ছ, যেটা আমি ভিডিও প্রথমে বলেছি যে তোমরা কিন্তু ওই যে রবিবারটা যে ছুটি আছে সেটা পেয়ে যাচ্ছ। আর বাকি যে আরেকটা জিনিস এখানে রয়েছে সেটা হচ্ছে কোথায় লিখলাম, লিভ বলে একটা অপশন ছিল, লিভ মানে তুমি কিন্তু মানে ওদের কিন্তু না কোম্পানিতে যে তুমি কোম্পানির আন্ডারে কাজ করছো সেখানে কিন্তু লিভ রয়েছে, মানে তুমি লিভটা নিতে পারো, তুমি তোমার মতন লিভ নিতে পারো, সেই সুবিধা কিন্তু রয়েছে। ওকে, কোনো অসুবিধা নেই খুব। আচ্ছা, আর শেষে তো ধরো ভবিষ্যৎ, অর্থাৎ তুমি যে কাজে ঢুকছো না, তোমার স্যালারি কিভাবে বাড়বে আগামী 2-3 বছরের মধ্যে এখানে যুক্ত থাকতে পারলে মানে কি কাজটা খুবই সুন্দর, একদম পার্মানেন্ট জব। আমি আবার বলে দিচ্ছি, পার্মানেন্ট জব, কোনো টেম্পোরারি জব নয়। তো এইখানটা যুক্ত হয়ে গেলে তোমার আগামী 1.5 থেকে 2 বছর তুমি কোন জায়গায় পৌঁছাবে সেটাও কিন্তু তারা আমাকে পরিষ্কার বলে দিয়েছে, আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। ওকে, তো লিভ অবশ্যই লিভ আছে, নিজের মতন তুমি নিতে পারো, কোনো অসুবিধা সেরকম হবে না। আচ্ছা, ট্রেনিং তোমাদের 30 থেকে 36 দিনের মধ্যে ট্রেনিং হবে। একদম সেই ট্রেনিংয়ে যারা কম্পিউটার জানো না তাদেরকে ভালো করে শিখিয়ে দেওয়া হবে, যারা জানো তাদের তো কোনো অসুবিধা নেই। আর এমন কিছু ক্যান্ডিডেটস থাকবে যাদের কম্পিউটার রয়েছে, কোর্স করা আছে, কিন্তু হয়তো কোনো ব্যস্ততার জন্য বা কোনো একটা কারণে সেই চর্চা না থাকার জন্য কিছুটা ভুলে গেছে, তো সেইখানটাও তাদের ব্যবস্থা রয়েছে, তারা সেটাকেও দেখিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু ট্রেনিং কমপ্লিট করবে। ওকে, আচ্ছা, এবার যাচ্ছি অফার লেটার। তোমার যখন ট্রেনিং কমপ্লিট হচ্ছে তখন তোমার কিন্তু ওই যে অফার লেটার যে ব্যাপারটা রয়েছে সেটা মেল হোক, পোস্ট হোক, কুরিয়ার হোক, বা তোমাকে ফোন কলিংয়ের মাধ্যমে কিভাবে কি তুমি পাবে, বা হোয়াটসঅ্যাপে একটা পিডিএফ চলে গেল, যেভাবে হোক অফার লেটার কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে এবং সেখানে লেখা থাকবে তুমি কোথায় জয়েনিং করছো, ডিউটি আওয়ার্স, স্যালারি, মানে সবকিছু ক্রাইটেরিয়া কিন্তু সেখানে লেখা থাকবে। ওকে, নেক্সট দেখো ট্রেনিং সেন্টার। দেখো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, ডিউটি আওয়ার্সটা তোমরা জানো যে 8 ঘন্টা ডিউটি আওয়ার্স হচ্ছে, মানে ওই যে হিসাব করে বললাম না 10টা থেকে তোমাদের 6টা, আর 9টা থেকে 5টা, এটা হচ্ছে ট্রেনিং আওয়ার্স, মানে ডিউটি হচ্ছে তোমাদের কিন্তু 8 ঘন্টা ডিউটি থাকছে। এবার যেহেতু তুমি ঘরে কাজ করছো, তাই ঘরে কাজ করার জায়গাটা কি হয়ে যাচ্ছে যে তুমি কিন্তু ঘরেই আরামসে টিফিনটা করে নিতে পারছো, তারপর আবার তুমি কাজে বসতে পারছো, তাই কোনো প্রেশার থাকছে না। কিন্তু কোথাও গিয়ে কাজ করলে যে প্রেশারটা থাকে এখানে সেই প্রেশারটা কম রয়েছে, কারণ তুমি তোমার কমফর্ট জোনের মধ্যে কাজ করছো। সিলেকশনটা কি করে হচ্ছে? সিলেকশন হচ্ছে তোমার ইন্টারভিউ একটা কন্ডাক্ট হবে, ইন্টারভিউ করার পর তোমার কিন্তু সিলেকশন হচ্ছে। আচ্ছা, ট্রেনিং যেখানে রয়েছে যে 36 দিন ট্রেনিং হচ্ছে, ট্রেনিং সেন্টার, ট্রেনিং যেগুলো তোমাদের অলরেডি আমি বলে দিচ্ছি। খাওয়া দাওয়া এখানে কিছু মানে আগের যে ভিডিও দিয়েছিলাম কালকে, সেখানে কিছুজন কমেন্ট করেছিল যে খাওয়া দাওয়া এবং রুম অ্যালট করা হচ্ছে কিনা, তো এখানে কিন্তু কোনো রকম তোমাদের যদি ঘরে বসে কাজ করছো এখানে তো এসব কিছু নেই কো, তো তোমরা নিজেই করে নিচ্ছ। আমি এই অপশনটা রাখলাম এই জন্যে, ওই ভিডিওটার জন্যে, তা শুনে নিক যে খাওয়া দাওয়া এবং রুম ওই কাজের জন্য কিন্তু নেই, ওটা তোমাদের করতে হচ্ছে। আচ্ছা, পারফরমেন্স বোনাস রয়েছে এখানটা, অর্থাৎ তুমি কাজ করছো, কাজ করতে করতে তুমি দেখা গেল স্মার্টলি কাজ করছো, খুব তাড়াতাড়ি তুমি কাজ করছো, তোমার টাইপিং স্পিড বেশি রয়েছে, তো কাজ দেখা গেল খুব সুন্দর তুমি হ্যান্ডেলিং করছো, তো তোমার যদি অ্যাক্টিভিটি সেরকমভাবে থাকে তাহলে তোমার কিন্তু একদম মানে বোনাস টাইপের একটা ব্যাপার রয়েছে, 6 মাস অন্তর অন্তর মাইনে তো তোমার বাড়ছেই।
ধরো না 6 মাস অন্তর মাইনেটা না তোমার এই পারফরমেন্সের উপর ভিত্তি করে বাড়বে। যত তুমি ভালো কাজ করবে তত তোমার মাইনে কিন্তু ইনক্রিজের ব্যাপার রয়েছে। ওকে, ট্রেনিং যেটা তোমাদের করানো হবে, ট্রেনিং হবে পুরোপুরি ফ্রি অফ কস্টে, কিন্তু ট্রেনিং হবে পুরোপুরি ফ্রি অফ কস্টে ট্রেনিং হচ্ছে। আচ্ছা, ডকুমেন্টস যখন তোমাদের সেখানে ডাকা হবে, ট্রেনিং এর আগে ডাকা হবে, তোমাদের যে ডকুমেন্টসটা নিয়ে যেতে হচ্ছে সেটা তো তোমাদের Aadhaar card, last qualification HS এর মার্কশিটের জেরক্স এবং 2 কপি ফটো, আরও যেসব ডকুমেন্টস আছে, ফোন নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, জিজ্ঞাসা করে নিচ্ছ। আপাতত এইগুলো নিয়ে গিয়ে তোমাদের যেটা করতে হবে, ব্যাংক অ্যাকাউন্টটাও নিয়ে যাচ্ছ, কারণ সেটা তো তোমাদের ডাইরেক্ট মানে ইয়েতে ঢুকবে, তো ওখানে কেওয়াইসি করিয়ে দেবে, ওরা অফিসেই তোমাদের কেওয়াইসি করিয়ে দিচ্ছে। এই কেওয়াইসি ওখানেই হয়ে যাওয়ার পর ব্যাস তোমাদের নাম নথিভুক্ত হয়ে গেল ব্যাচের জন্য। এরপর ট্রেনিং এর সময় ডাকবে, ট্রেনিং কমপ্লিট করেই তোমরা কিন্তু ঘরে বসে কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা, সুবিধা, তুমি যে ঘরে বসে কাজ করছো এর সুবিধা কি রয়েছে? সুবিধা রয়েছে এরকম, ঘরে বসে করছো, তুমি নিজের ঘরের খাওয়া দাওয়া করে কাজ করতে পারছো, বাড়তি আরো কিছু কাজ করে নিতে পারলে ঘরে বসে। আচ্ছা, নিজের মতন টাইমে তুমি শেষ করতে পারছো, অর্থাৎ নিজের মতন কাজ করছো, টাইমে শেষ করলে আর কি। আচ্ছা, আরো ভালোভাবে করতে পারবে, কারণ তুমি তোমার ঘরে কাজ করছো, কমফর্ট জোনের মধ্যে কাজ করছো, তাই কাজটাকে তুমি আরো ভালোভাবে করতে পারবে। কোনো এখানে ফি লাগছে না যেহেতু, তাই তুমি যখন ইচ্ছা কাজটাকে তুমি লিভও করতে পারো কাজ থেকে, যে চলো আমার তো কোনো পয়সা লাগেনি, ট্রেনিং করতে হচ্ছে হয়তো সময় লেগেছে কিন্তু পয়সা আমার লাগেনি। তাহলে ট্রেনিং যে করছো তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেখানে তোমার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও রয়ে গেল, সেটা নিয়ে তুমি পরবর্তীকালে অন্য কোনো জায়গাতেও কাজে লাগাতে পারো। তাই তোমার কিন্তু এখানে ঢুকলে কোনো রকম ক্ষতি হচ্ছে না, বরঞ্চ লাভের লাভ হচ্ছে। আচ্ছা, তারপরে আর একটা জিনিস, ঘরে বসে কাজ করার সুবিধা কি বলতো? ওয়েদার প্রবলেম। মানে কি বলতো, কেউ যদি ঘর থেকে অফিসে গিয়ে কাজ করে, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, এইগুলো কিন্তু তার উপর এফেক্ট ফেলবে। প্রচন্ড জল পড়ছে, অফিসে টাইমে ঢুকতে হবে। এই যে সমস্যাটা, যারা যারা ঘরে বসে কাজ করবে তাদের জিরো হয়ে যাচ্ছে, কোনো সমস্যা থাকবে না, টাইমে ঢুকতে পারবে, টাইমে বেরোতে পারবে। ঘরে বসে এত বড় একটা সুবিধা পাচ্ছ। ওকে, যাদের এবার বলে দিচ্ছি যে ধরো এখানে এক্সপিরিয়েন্স নেই কোনো রকম কম্পিউটারে, তারাও কিন্তু আরামসে করতে পারবে, তাদেরকে শিখিয়ে দেওয়া হবে বলে দিয়েছে, যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই। আর যদি থাকে তাহলে তো অবশ্যই খুব ভালো জিনিস। আচ্ছা, এরপরে বলছি যাদের কম্পিউটার নেই তারা কি করছে, ভালো করে বুঝি, যাদের কম্পিউটার নেই তারা কি করছে। কম্পিউটার যাদের নেই তাদের কাছে দুটো রাস্তা রয়েছে। আমি তো বললাম যে ভিডিওর শেষে আমি তোমাদের আর একটা কাজে কথা বলবো। যদি কেউ আগের দিনে ভিডিও দেখে থাকো, যে নাম্বার আমি দিচ্ছি নাম্বারটা কল করে বলবে যে আমি ওয়ার্ক ফ্রম অফিস করতে চাইছি, আমার হচ্ছে ডিটেলস এটা, আমার হচ্ছে এজ এটা। এবং যদি ভিডিওটি দেখে না থাকো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভালো করে ভিডিওটা দেখে নেবে যে যদি তোমার কম্পিউটার কেনার সামর্থ্য না থাকে, যদি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কেনার সামর্থ্য না থাকে, যদি তুমি মানে ঘরে বসে কাজ করতে চাইছো কিন্তু কম্পিউটারটা কেনার কোনোভাবে উপায় পাচ্ছ না, তখন তুমি কি করবে যে নাম্বারটা ফোন করে আগে ভিডিওটা দেখে নেবে, নাম্বারটা ফোন করে তারপর বলবে যে এরকম ব্যাপার, আমি কিন্তু ওয়ার্ক ফ্রম অফিস করতে চাইছি।
তো যদি তুমি সেটাতে ইচ্ছুক হয় তাহলে কম্পিউটার নিয়ে তুমি ওই কাজটা করে নিচ্ছ, ওই কাজটাও ভালো কাজ, খারাপ কাজ নয়। আর ওই কাজটা একটুখানি রয়েছে, বিলিং ফিলিং করা রয়েছে, স্ক্যানিং রয়েছে, আর স্টক ম্যানেজমেন্ট রয়েছে, আরও রয়েছে। এখানে তো ওইসব কিছু নেই, এখানে একটাই কাজ, হ্যান্ডেলিং করা। তো হয়ে গেল। তো যাদের যাদের ল্যাপটপ কোনোভাবে কেনা যাচ্ছে না, কম্পিউটার কোনোভাবে কেনা যাচ্ছে না, সেকেন্ড হ্যান্ডও কেনা হয়তো সামর্থ্য নেই, তাদের একটা কথা বলবো, তারা ওই নাম্বারটা ফোন করে ওয়ার্ক ফ্রম অফিস অর্থাৎ অফলাইনে কাজটাকে চুজ করে নিচ্ছ। এটা তো অনলাইন ধরো ঘরে বসে করে নিচ্ছ। আচ্ছা, এরপরে যাচ্ছি ভবিষ্যৎ এবং তুমি গ্রো কি করে করছো, বিরাট বড় একটা জিনিস ভবিষ্যৎ। এই কাজটাতে যদি তুমি যুক্ত হও না, তোমার ভবিষ্যৎটা আমি বলে দিচ্ছি, তারাও বলে দিয়েছে। ধরো আজকে জয়েন হলে, ধরো না ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে, তুমি আজকে জয়েন হলে, এটা কি মাস? ডিসেম্বর মাস। এবার 26 27, খুব জোর 27-এ যখন তুমি যাবে, তুমি যে স্যালারিতে স্টার্ট করছো, 15,000 স্যালারিতে স্টার্ট করছো, 27-এ তোমার সেই স্যালারি কিন্তু মিনিমাম ধরে নাও 20 থেকে 25-এর মধ্যে চলে যাচ্ছে। হয়ে গেল এক নম্বর। দু নম্বর, তোমার ভবিষ্যৎ কি থাকবে, এটা গ্রো করছে কিভাবে? এখন আমাজন, ফ্লিপকার্ট, উইপ্রো, টেক মাহিন্দ্রা এইসব কোম্পানিতে কাজগুলো হচ্ছে, ঠিক আছে, তাদের যে অর্ডারিংগুলো হচ্ছে তুমি হ্যান্ডেলিং করছো, ঠিক আছে। ধীরে ধীরে তারা এটা বলেছে যে আরো যত বড় বড় কোম্পানি আছে সেইগুলোতে তোমাদেরকে পুট করা হবে। তার মানে কি, যখনই বড় কোম্পানির সঙ্গে তুমি যুক্ত হয়ে যাচ্ছ, তোমার স্যালারিও বেড়ে যাচ্ছে, তোমার গ্রো বেড়ে যাচ্ছে, ভবিষ্যৎ তোমার আরো স্ট্রং হয়ে যাচ্ছে। তো এই কাজটা ঢুকলে কিন্তু ঘরে বসে তোমার ভবিষ্যৎ আরো স্ট্রং হচ্ছে, এটা নয় এই মাইনের মধ্যেই তুমি থেকে যাচ্ছ, ঠিক আছে। এবার যাচ্ছি তোমাদের ট্রেনিংটা কোথায় হচ্ছে এবং ট্রেনিংটা অফলাইন না অনলাইন হবে। আমি কথা বলেছি যে ট্রেনিংটা ভালো বুঝতে হবে, যে আমি অনলাইনের কথা বললাম যে ট্রেনিংটা কি অনলাইন করা যাবে না, কারণ এমন কিছু ক্যান্ডিডেটস থাকে যাদের বাড়িটা কিন্তু দূরে। সেন্টারটা কোথায়? সেন্টারটা হচ্ছে মানে ট্রেনিং কোথায় এসে নিতে হচ্ছে, সেটা হচ্ছে বর্ধমানে আসতে হবে। বর্ধমান স্টেশনে তুমি যে কোনো টোটো ধরলে বা যাই ধরলে বলবে আলিশা বাস স্ট্যান্ড যাবো। আলিশা বাস স্ট্যান্ড না বলে বলে ঘোড়দৌড় চট্টি, ঘোড় দৌড় চট্টি, ঘোড় দৌড় চট্টিতে নেমে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারটা কল করলে তোমরা কিন্তু চলে যেতে পারবে। বা ঘোড়দৌড় চট্টিতে নেমে নামবে না, টোটোকে বলবে, মানে ফোনটা তখনই লাগাবে, ঘোড়দৌড় চট্টিতে পৌঁছে ফোনটা আরেকবার লাগাবে যে ম্যাম এবার কত দূর পৌঁছাবো, ওখান থেকে আরেকটু যেতে হবে, হাঁটা পথে না গিয়ে দরকার টোটো দিয়ে চলে যাবে, একই টাকায় নিয়ে চলে যাবে, যে চলে গিয়ে একদম অফিসের সামনেই তোমাদের নামিয়ে দেবে, ঠিক আছে। তো ওইটা হচ্ছে তোমাদের অফলাইনে এসে ট্রেনিংটা করতে হচ্ছে। এবার কথা হচ্ছে যাদের দূরে বাড়ি, অফলাইনে আসতে পারবে না, অনলাইন হলে ভালো হতো, তাদের জন্য একটা কথা আমি জিজ্ঞাসা করেছি। তারা লজিক্যালি ভাবে কালকের ভিডিওতেই কথাটা বলে দিয়েছিলাম, আজকেও বলে দিচ্ছি যে এই যে কাজগুলো প্রোডাক্ট হ্যান্ডেলিং বলো বা তোমাদের অনলাইনে বা ঘরে বসে করছো, তো এই কাজগুলি থাকবে, শুধু প্রোডাক্টকে হ্যান্ডেলিং করা বলো। কিন্তু এই জিনিসটা তোমার ধরো ঘরে কম্পিউটার নেই বা ধরো কম্পিউটার আছে, তোমাকে দেখাবে কি করে, অনলাইনে তোমাকে কি করে শেখাবে আমাকে বলো?
এদের সেন্টারে কম্পিউটার রয়েছে, সেখানে বসিয়ে তোমাকে হাতে ধরে শেখাতে পারবে, কিন্তু অনলাইনে তো সম্ভব নয়। এই ট্রেনিংটা কি করে অনলাইনে করাবে? এটা তো নয় যে গুগল মিটে যুক্ত হয়ে গেলে, জুম অ্যাপে যুক্ত হয়ে গেলে সবাই মিলে ট্রেনিং হয়ে গেল, ওগুলো হবে না। কারণ তোমাকে ধীরে ধীরে বড় বড় কোম্পানিতে পুট করা হবে, সেখানে প্রেশার আরো বাড়বে, সেখানে তোমার স্মার্টনেস আরো দেখাতে হবে। তো এই অনলাইনে ঘরে বসে একটা ছোট্ট ট্রেনিং হয়ে গিয়ে তুমি যুক্ত হয়ে গেলে আর 15,000 টাকা স্যালারি পেয়ে গেলে ঘরে বসে, এটা অসম্ভব জিনিস, এটা তারা বলছে। তো অনলাইন কন্ট্যাক্ট করা যাচ্ছে না, তারা চাইলেও করতে পারবে না, কারণ তোমাদের কিন্তু কম্পিউটার হাতে ধরে কাজ শেখাবে, কারণ কাজটাই এমন, ঠিক আছে? 10টা থেকে 6টা অফিসিয়াল ডিউটি রয়েছে বা 9টা থেকে 5টা, এরকম একটা ডিউটি করতে গেলে 15,000 টাকা স্যালারির সঙ্গে আরও ভবিষ্যতে তোমার গ্রো করার অনেক অনেক সম্ভাবনা আছে এবং ইনক্রিমেন্ট প্রতি 6 মাস অন্তর অন্তর মাইনে বাড়ার ব্যাপার রয়েছে। সেখানে তো একটা কথাই বলবো যে অফলাইন যদি করতে হয় একটু কষ্ট করে তোমাদের 1.5 মাসের মতন তোমাদের ট্রেনিং চলছে, 1.5 মাসও নয়, মাস 30 দিনে হয়, এক মাস মানে 30 দিন, পরের মাসের আর 10টা দিন ট্রেনিং করলে ব্যাস, তার মধ্যে তোমার কমপ্লিট সার্টিফিকেট দিয়ে তোমার একটা ইন্টারভিউ কন্ডাক্ট করিয়ে তুমি ঘরে বসে কাজ করে নিচ্ছ, বুঝতে পারলে? তাই এই জন্য বলবো যাদের যাদের ঘরে কম্পিউটার রয়েছে তারা তো অবশ্যই এই নাম্বারটায় কল করে নিচ্ছ, পারলে অবশ্যই অফলাইন করো, অনলাইন করতে যেও না, হবেও না, অনলাইন বাস্তবই তো হবে না, কি করে অনলাইনে করাবে, সম্ভব নয়। আর 2 নম্বর হচ্ছে যাদের কম্পিউটার নেই তাদের কাছে দুটো রাস্তা আছে, নচেত সেকেন্ড হ্যান্ড কম্পিউটার একটা কিনে নাও, আর নচেত তোমরা কিন্তু আমি আগের দিন যে ভিডিও দিয়েছিলাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যদি না দেখে থাকো দেখে নিয়ে এই নাম্বারটায় কল করে নিয়ে ওই কাজে যুক্ত হয়ে যাচ্ছ, তাহলে তোমাদের দুদিকটাই হয়ে গেল, এটা হলো না তো ওটা। কারণ যদি আমার কম্পিউটার থাকতে আমি কেন যাব, আমি তাহলে ঘরে বসে কাজ করতো, এইটা কিন্তু শুধু হচ্ছে দুজনকেই ঘরে বসে করো বা তুমি গিয়ে করো, দুজনকে কিন্তু তোমাকে ট্রেনিংটা অফলাইনে করতেই হচ্ছে। এটাই শুধু একটাই শুধু হয়তো নেগেটিভ পয়েন্ট বলতে পারো, কিন্তু হাতে ধরে শিখতে গেলে তোমাকে অফলাইনেই করতে হচ্ছে। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো, আমি আসছি আর একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে, ততক্ষণ যুক্ত থেকো, আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। চলো।